হারাইয়া যাইতাছ, স্পষ্ট দেখা পাইতাছি আমি। যেমন কইরা ফিনকি দিয়া রক্ত গেলে বুঝন যায়, এই বুঝি শেষ হইল জীবনের গল্প। আহা, কি অদ্ভুত, তুমি টেরই পাইতাছ না। চোখের সামনে আইস এক কিয়ামতের দেনা পাওনার হিসাব সুইকা যাইতাছে। রায় হইল গিয়া আমি তোমারে পাইতাছি না। মনে হয় এই মুহূর্তে পৃথিবীর বুকে এইটাই বুঝি সব চাইতে গুরুত্বপূর্ণ কাজ। আহা, তুমি হারাইয়া যাইতাছ, ঝাপসা হইতাছে স্মৃতি, ঠান্ডা লাগতাছে গায়ে, সুগন্ধ পাইতাছি তোমার সইলা যাইবার। আমি থামাইতে পারতাছি না। কার সাধ্য তোমার থামাইবার? কে থামাইব? হ্যাঁ, তুমি তুমি একান্ত আপন হইতাছ অন্য কারো, আর আমি আপন হইতাছি তুমি বাদে এই দুনিয়ার বহুত কিছুর। আকাশ বাতাস, ধোয়া, জল, হাসি, কান্না আর সমস্ত সমস্ত নিষিদ্ধ ঘেরানে। আচ্ছা আচ্ছা, একটা কথা কই তোমারে, তুমি আমার হইলা না কেন? হ্যাঁ, কেন হইলা না? কেন হইলা না তুমি আমার? হ্যাঁ, তুমি হইলা না কেন? তুমি তুমি আমার হইলা না কেন? হ্যাঁ, তুমি আমার হইলা না কেন? আমার হইলা না কেন?